অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ে করারোপের নীতি শিক্ষা সম্প্রসারণকে বাধাগ্রস্ত করবে, এমনটাই মনে করেন শিক্ষা খাতের বিশেষজ্ঞরা। তারা বলছেন, এজন্য আগে সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন করতে হবে।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তথ্য মতে, দেশে নিবন্ধিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ১১২টি। সম্প্রতি অলাভজনক প্রতিষ্ঠান বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের ওপর ১৫% কর দেয়া সংক্রান্ত রিট আপিল নিষ্পত্তি হলেও পূর্ণাঙ্গ রায় প্রকাশের আগেই বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ব্যাংক হিসাব স্থগিত করেছে জাতীয় রাজস্ব বোর্ড। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বলছেন, বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের বড় অংশ লাইব্রেরি, ল্যাবরেটরি ও অবকাঠামো উন্নয়নে ব্যয় হয়। এই কর আরোপের ফলে মানসম্মত শিক্ষা ও গবেষণা কার্যক্রম ব্যাহত হতে পারে।
কারণ আমাদের যে উদ্বৃত্ত অর্থ থাকে সেটার থেকে আমরা কেউ মুনাফা নেই না, নেওয়ার কোনো নিয়ম বা সুযোগ নাই, আইনগত সুযোগ নাই। university র ক্ষেত্রে উন্নয়ন একটা ক্রমাগত ব্যাপার। আমাদের লাইব্রেরি বলেন, ল্যাব বলেন, অন্য ফ্যাসিলিটিস বলেন, এগুলোর কিন্তু ক্রমাগত উন্নয়ন লাগে। এই সবকিছুই কিন্তু এই উদ্বৃত্ত অর্থ থেকে সংকুলন করতে হয়। অতএব সেখান থেকে যদি একটা 15% অন্য কোথাও দিয়ে দিতে হয় যেটা university র কাজে লাগছে না, তখন ওই 15%-এর অভাব তো হয় অনুভূত হবে অথবা কোনোভাবে পূরণ করতে হবে।
bangladesh বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির সভাপতি জানান, যদি সরকারকে কর নিতেই হয় তবে বিদেশের মতো সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন প্রয়োজন।
ট্যাক্স তারা নিতে চাচ্ছে, এই নীতিমালাকে সংশোধন করতে হবে। কারণ আমরা এক হলো ট্রাস্টি, আবার ট্রাস্ট, আবার হলো আমরা ট্যাক্স দেবো, ট্রাস্টের উপর তো ট্যাক্স হয় না, সেটাকে পরিবর্তন করা দরকার। পরিবর্তন করে এটাকে লাভজনক অলাভজনক করুক, এবং লাভজনক যারা তারা কমার্শিয়ালি যেরকম কোম্পানিগুলো দেয় ওইরকম অনেক কিছু পাবে তারা সরকার।
কর পরিশোধের বিষয়ে এনবিআর ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সমন্বয়ের উপর গুরুত্বারোপ করেন সাবেক এই কর কমিশনার।
সমন্বয় করে আলাপ আলোচনার মধ্যে দিয়ে হয়তো কম বেশি করে ইনস্টলমেন্ট করে ট্যাক্সটা দেওয়াই উত্তম।
বিশ্লেষকদের মত, যেসব বিশ্ববিদ্যালয় আর্থিকভাবে সচ্ছল নয়, কর আরোপের ফলে সেগুলো বন্ধ হয়ে যেতে পারে। আতিয়া আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।